আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন যে আমি তাসির সেন্টারে ফিঙ্গার দেওয়ার পরে আমার ভিসা লাগতেছে না, এক দেড় মাস হয়ে গেছে, এখন আমার ভিসাটা সৌদি এম্বাসি থেকে বের করতে পারতেছে না আমার এজেন্সি। এই সমস্যাটা কেন হয় এটা অনেকে জানার চেষ্টা করে। তো আজকে ছোটো ভিডিওতে আপনাদেরকে বলবো কী সমস্যা থাকলে আপনার ভিসাটা বের হবে না, দেরি হবে। আপনি যদি এই ধরনের সমস্যা থাকেন কি করবেন, এই ভিডিওটা দেখলে আপনি একটা ভালো ধারণা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সবার কাছে অনুরোধ থাকবে, চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনি তাসি সেন্টারে ফিঙ্গার দেওয়ার পরে আপনার নামে ভিসা বের হচ্ছে না, এটার দুইটা কারণ থাকতে পারে। এটার দুইটা কারণ আমি দোনোটা কারণে আপনাদেরকে বলার চেষ্টা করি। প্রথম হচ্ছে আপনার মেডিকেল সমস্যা। যদি এরকম হয় আপনি এরকম একটা সেন্টারে মেডিকেল করছেন যে সেন্টারটা সাসপেন্ডেড অবস্থায় আছে, যে কোনো সঙ্গত কারণে সাসপেন্ডেড থাকতে পারে, পরবর্তীতে এগুলো আবার ঠিক হয়ে যায়। তো যদি এরকম হয় আপনার মেডিকেলে কোনো সমস্যা, অর্থাৎ আপনি ফিট আছেন, ফিট কার্ডও পাইছেন, কিন্তু মেডিকেল সেন্টারেও সমস্যা আছে, যদি ওরকমও হয় তাহলেও কিন্তু আপনার নামে ভিসাটা বের হবে না, ভিসা স্ট্যাম্পিং হবে না। যদি এখন তো স্ট্যাম্পিং সিস্টেম না, এখন ইলেকট্রনিক ইলেকট্রনিক সিস্টেম, আমরা স্ট্যাম্পিংয়ে বলি, অর্থাৎ আপনার নামে ভিসাটা বের হবে না, সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবে না। প্রথম সমস্যা কি, মেডিকেল যদি সমস্যা হয়। মেডিকেল আপনি ফিট থাকলেও মেডিকেল সেন্টারেরও সমস্যা থাকতে পারে। তো আপনার যদি ভিসা না না লাগে, দেরি হয়, তখন আপনি মেডিকেল সেন্টারটাও দেখতে পারেন যে তারা সাসপেন্ডেড অবস্থায় আছে কি না, অর্থাৎ মেডিকেল সেন্টার কোন অবস্থায় আছে। এটা গেল প্রথম। দ্বিতীয় সমস্যা, এটা হচ্ছে একদম মেজর সমস্যা, অনেকেই বলে না, এজেন্সির লোক বলবে না। এটা হচ্ছে এজেন্সি, অর্থাৎ যে এজেন্সিতে ভিসা প্রসেসিংয়ের জন্য দিয়েছেন তাদের কোনো সমস্যা। যদি তাদের লাইসেন্সটা ব্লক লিস্টে থাকে সৌদি এম্বাসিতে, তাহলেও কিন্তু তারা কোনোভাবে আপনার ভিসাটা বের করে দিতে পারবে না, প্রসেসিং করাইতে পারবে না। আপনার সবই ঠিক আছে, আপনি ফিঙ্গারও দিচ্ছেন, আপনি ট্রেনিং ফিঙ্গার সব করে ফেলছেন, মেডিকেলও ফিট, কিন্তু রেকর্ডিং এজেন্সি যদি ব্লক লিস্টে থাকে তখনও কিন্তু আপনি কোনোভাবে ভিসা পাবেন না। তো আমাদের দেশে তো জানেনই, স্বাভাবিক কথা, যদি এজেন্সি কোনো সমস্যা থাকে তারা আপনাকে বলবে না, আপনাকে বিভিন্ন কথা বলে ঘুরাবে। যদিও এগুলো সমস্যা সমাধান করা যায়, অর্থাৎ এজেন্সি যদি কোনো ব্লক লিস্টে থাকে কোনো কারণে সমস্যা পড়ে, সেটাও সমাধান করতে পারে, তবে এক থেকে দেড় মাস মিনিমাম লাগবে। তো এই সময়টা তারা আপনাকে ওয়েটিংয়ে রাখবে। আর ওই সময় এমন অবস্থা হয় তারা কিন্তু বিষয়টা ক্যান্সেলও, মানে আপনার প্রসেসিংটা ক্যান্সেলও করতে চায় না, পারে না, আপনাকে প্রসেসিং করেও দিতে পারে না, এই একটা সমস্যার মধ্যে থাকে। তো অনেকে এক দেড় মাস ঘুরে ভিসা লাগাইতে পারে না, তার সব কিছু হয়ে গেছে, ভিসা লাগাইতে পারে না, ভিসা লাগাইতে পারলে বিএমইটি করে সে চলে আসবে, এরকম সময়ের মধ্যে থাইকাও ভিসাটা পায় না। তো এটা দুইটা মেন কারণ আপনাদের কিন্তু বলে দিচ্ছি। প্রথম হচ্ছে মেডিকেল, দ্বিতীয় হচ্ছে এজেন্সি, অর্থাৎ যে এজেন্সি ভিসা প্রসেসিং করতেছে তাদের যদি কোনো সমস্যা থাকে। তো আমি যে দুইটা সমস্যার কথা বলছি, এই দুইটা সমস্যা একদম লিগেল, যুক্তিসঙ্গত এবং কি এটা সত্য কথা। কোনো এজেন্সি যদি আমার বিরুদ্ধে বা একটা কথা বলে যে আমি যে কথাটা বলছি এটা অযৌক্তিক, মিথ্যা কথা, তাহলে আমি তাদেরকে বলবো অবশ্যই আপনি আমার কথা মিথ্যা প্রমাণ করুন, বিষয় কেন বাইর হয় না। এই দুইটা হচ্ছে মেজর মেন কারণ, একটা হচ্ছে মেডিকেল, দ্বিতীয় হচ্ছে এজেন্সির নিজস্ব কোনো সমস্যা যদি থাকে। তো আপনি যদি এখন এই সমস্যা থাকেন তাহলে আপনি কি করবেন?
প্রথমত মেডিকেল যদি সমস্যা থাকে, সাসপেন্ডেড লিস্টে থাকে, এটা কীভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আপনাকে দেখতে হবে এই এজেন্সি আরও ভিসা বাইর করতে পারতেছে কিনা। অর্থাৎ যে এজেন্সিতে আপনার ভিসাটা প্রসেসিংয়ে দিচ্ছেন, ওই এজেন্সি যদি আরও অনেকগুলো ভিসা প্রত্যেক সপ্তাহে বাইর করতে পারতেছে, শুধু আপনারটা বের হয় না, তাহলে বুঝতে হবে আপনার মেডিকেলে সমস্যা থাকতে পারে, এজেন্সি ঠিক আছে, এজেন্সির লাইসেন্সে কোনো সমস্যা নেই। আর যদি দেখেন যে তারা কোনো বিষয় বাইর করতে পারতেছে না, কারোই, সবাই ঘুরতেছে, আপনি যখন তাদের অফিসে যান অনেকের সাথে দেখা হয়, এই ধরনের সমস্যা যদি আপনি দেখেন তাহলে এখানে ধারণা করতে পারেন এজেন্সির নিজস্ব কোনো সমস্যা আছে। তখন আপনি এজেন্সির সাথে কথা বলবেন, দরকার হলে মোফা ক্যান্সেল করে নতুন করে ওকালা করে অন্য এজেন্সির মাধ্যমে বিষয়টা প্রসেসিংয়ে দিবেন। এর জন্য আপনার যে তাসি সেন্টারে ফিঙ্গার বা আপনি বিএমইটি করছেন, বিএমইটি ফিঙ্গার দিচ্ছেন, ট্রেনিং করছেন, এগুলো কিন্তু সবই থাকবে, এগুলো কোনো সমস্যা নাই, এগুলো অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন। তো বন্ধু, আশা করি উত্তর পেয়ে গেছেন যে ফিঙ্গার দেওয়ার পরে, অর্থাৎ ভিসার জন্য তাসি সেন্টারে ফিঙ্গার দেওয়ার পরেও কেন ভিসাটা বের হয় না, দেরি হয়। আমি যে দুটা কারণ বলছি এই দুইটা হচ্ছে মেন প্রধান কারণ। আপনার যদি এ ধরনের সমস্যা হয় আপনি অবশ্যই আপনি এই দুইটা সমস্যা খোঁজার চেষ্টা করবেন, যে কোনো একটা সমস্যার কারণে আপনার ভিসাটা বের হচ্ছে না। ভিডিও ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এ ধরনের ভিডিও কিন্তু অনেকেরই প্রয়োজন হয়, কারণ অনেকে গ্রাম অঞ্চলে থাকে বা বিষয় সম্বন্ধে ধারণা নাই, তারা বুঝতে পারে না আসলে বিষয়টা কেন বের হচ্ছে না, এজেন্সির লোকও বলতে চায় না। আশা করি ভিডিওটা দেখলে তারা একটা প্রপার ধারণা পাবে। ভিডিওতে লাইক দিবেন অবশ্যই, চ্যানেলে যারা নতুন আবারও বলতেছি এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, সবসময় রিয়েল যে নিউজটা ওটাই আপনি পাবেন, এর বাইরে কোনো কিছু ইনশাল্লাহ পাবেন না। আর যারা যোগাযোগ করতে চান অবশ্যই ফেসবুকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা আপনার মেসেজের রিপ্লাই আপনি পাবেন। অন্য জায়গায় যোগাযোগ করতে চাইলে আসলে ঝামেলা, অনেকে অনেকগুলো কমেন্ট করেন, রিপ্লাই দিতেও পারি না অনেক সময়। ফেসবুকে মেসেজ দিলে অবশ্যই আপনি মেসেজের রিপ্লাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।